নমস্কার বন্ধুরা, শিশুর সাতকাহন চ্যানেলে আমি ইন্দ্রাণী আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি কিছু প্রাকৃতিক উপায় সম্পর্কে যা আপনার বাচ্চাকে মশা থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। মশা থেকে বাচ্চাকে বাঁচানো খুব দরকার, কারণ মশার কামড় কিন্তু বাচ্চাদের জন্য অনেক রকম রোগ টেনে নিয়ে আসে। তো তাই জন্য অবশ্যই বাচ্চাদেরকে মশা থেকে সুরক্ষিত রাখাটা দরকার। বাচ্চাদেরকে মশা থেকে সুরক্ষিত রাখার জন্য অনেক রকম উপায় আছে। আমি বলবো কেমিক্যাল উপায় আছে, যেমন ধরুন ধূপবাতি পাওয়া যায়, মসকিউটো রিপেলেন্ট পাওয়া যায়, লোশন পাওয়া যায়, ক্রিম পাওয়া যায়, মসকিউটো কয়েল পাওয়া যায় বা লিকুইডেটারও পাওয়া যায়, কিন্তু সেই সবগুলোই কিন্তু কেমিক্যাল উপায়, বাচ্চাদের জন্য খুব একটা সেফ না। তো আজকের আমি এই ভিডিওতে এমন কিছু প্রাকৃতিক উপায় সম্পর্কে আলোচনা করব যা আপনার বাচ্চাকে মশা থেকে তো সুরক্ষিত রাখবেই, সাথে বাচ্চার জন্য একদম নিরাপদও। তো ভিডিওটা পুরোটাই দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি, এই যে প্রাকৃতিক উপায়গুলি, এগুলো কিন্তু ছোট বাচ্চাদের জন্য একদম নিরাপদ। ছোট বাচ্চাদের জন্য আমি বলবো এই সব প্রাকৃতিক উপায়গুলি অবলম্বন করা উচিত, যা বাচ্চাকে একদম সেফ রাখবে। মশারি তো অবশ্যই টাঙাবেন, সাথে এই সব উপায়গুলিও আপনি অবলম্বন করতে পারেন যা আপনার বাচ্চাকে মশা থেকে একদম সুরক্ষিত রাখতে সাহায্য করবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি কি উপায় আছে। প্রথমেই যে উপায়টির কথা আমি বলবো সেটা হচ্ছে নিম অয়েল। নিম তেল খুব ইফেক্টিভ একটা জিনিস যা মশা থেকে বাচ্চাকে একদম বাঁচাতে সাহায্য করে। সমপরিমাণে নিম অয়েল এবং কোকোনাট অয়েল মিক্স করে সেই মিশ্রিত তেলের একটা প্রদীপ আপনি ঘরের একটা কোণে জ্বালিয়ে রাখতে পারেন। দেখবেন সেই ঘরের আশেপাশেও মশা নেই, কারণ ওই তেল থেকে একটা দেখবেন সুগন্ধ বেরোবে বা একটা গন্ধ বেরোয় যা মশা থেকে একদম বাচ্চাদেরকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। সিম্পল সমপরিমাণে আপনি নারকেলের তেল এবং নিম তেল মিশিয়ে সেই মিশ্রিত তেলের একটা প্রদীপ আপনি ঘরের এক কোণে জ্বালিয়ে রাখতে পারেন, মশা একদম চলে যাবে। অথবা এই তেলটি আপনি মসকিউটো রিপেলেন্ট হিসেবেও ব্যবহার করতে পারেন। আপনার বাচ্চার বয়স যদি 3 মাসের বেশি হয়, আপনি বাচ্চার স্কিনেও এই তেলটি ব্যবহার করতে পারেন। আপনার বাচ্চাকে 7 ঘন্টা পর্যন্ত মশা থেকে সুরক্ষিত রাখবে। বাচ্চাকে জামা কাপড় পরালেন এবং যেসব এরিয়াগুলো ওপেন থাকছে সেই সব এরিয়াগুলোতে আপনি এই তেলটি লাগিয়ে দিতে পারেন। যেমনভাবে আপনি মশা তাড়ানোর জন্য লোশন বা ক্রিম লাগান, ঠিক সেই রকম লোশন বা ক্রিমের বদলে এই তেলটি আপনি ব্যবহার করতে পারেন। সিম্পল সমপরিমাণে কোকোনাট অয়েল এবং নিম অয়েল নিতে হবে, দুটোকে ভালোভাবে মিশাতে হবে এবং সেই তেলটা দিয়ে বাচ্চাকে মালিশ করতে হবে। এই তেলটা কিন্তু খুব এফেক্টিভ মশা থেকে বাচ্চাকে দূরে রাখার জন্য। অ্যাজ মসকিউটো রিপেলেন্ট আপনি ব্যবহার করতে পারেন, আর তা না হলে এই তেলের আপনি একটা প্রদীপ জ্বালিয়ে আপনার ঘরের এক করে রাখতে পারেন, যা আপনার বাচ্চাকে মশা থেকে একদম সুরক্ষিত রাখবে এবং বাচ্চার জন্য একদম সেফও। আবার ধরুন রসুন, রসুনও কিন্তু খুব ভালো একটা উপায় যা বাচ্চাদেরকে মশা থেকে সুরক্ষিত রাখে। আপনি কিছুটা পরিমাণ জলে রসুন ফুটিয়ে দেবেন, সেই রসুন ফোটানো জলটা একটা স্প্রে বোতলে ঢেলে নিয়ে আপনি বাচ্চার ঘরের আশেপাশে স্প্রে করতে পারেন। দেখবেন বাচ্চার ঘরে কিন্তু মশা থাকবে না, কারণ রসুনের যে একটা তেজ স্মেল আছে, গন্ধ আছে, সেই গন্ধটার জন্যই কিন্তু মশারা দূরে থাকে।
তো সেই রসুন ফোটানো জল আপনি বাচ্চার ঘরের আশেপাশে স্প্রে করতে পারেন, যা বাচ্চার ঘরকে মশা থেকে সুরক্ষিত রাখবে। অথবা আপনি রসুন তেলে ফুটিয়ে সেই তেলটা মসকিউটো রিপেলেন্ট হিসেবে ব্যবহার করতে পারেন, বাচ্চার গায়ে লাগাতে পারেন, বাচ্চার মশা থেকে সুরক্ষিত থাকবে। এই তেলগুলো কিন্তু একদম প্রাকৃতিক তেল। আপনি সর্ষের তেলের মধ্যে রসুন ফুটিয়ে নিয়ে সেই তেলটা বাচ্চার গায়ে লাগাতে পারেন, বাচ্চার স্কিনে কোনো রকম কোনো ক্ষতিও হবে না, উপরন্তু বাচ্চাকে কিন্তু মশা থেকেও সুরক্ষিত রাখবে। কিন্তু হ্যাঁ, অবশ্যই বাচ্চার বয়স 3 মাসের বেশি হবে তবেই আপনি এই তেলগুলো বাচ্চার গায়ে ব্যবহার করতে পারেন। আবার ধরুন পুদিনা পাতা, পুদিনা পাতাও কিন্তু খুব ভালো একটা জিনিস যা বাচ্চাদেরকে মশা থেকে সুরক্ষিত রাখে। পুদিনা পাতা আপনি খুব ভালোভাবে জলে ফুটিয়ে নিয়ে সেই জলটাকে স্প্রে বোতলে ঢেলে আপনি বাচ্চার রুমের আশেপাশে স্প্রে করতে পারেন, বাচ্চা যেখানে আছে তার আশেপাশে স্প্রে করে দিতে পারেন। পুদিনা পাতারও একটা কিন্তু গন্ধ আছে, সেই গন্ধটার জন্যই কিন্তু মশারা দূরে থাকে বাচ্চার থেকে। আবার পুদিনা পাতার কিছু ডাল নিয়ে আসতে পারেন বাজার থেকে। আপনারা জানেন মনে হয় যে পুদিনা পাতা কিন্তু জলেও হয়। তো আপনি একটা বোতলে বা একটা বাটিতে আপনি কিছুটা জল নিয়ে সেই পুদিনা পাতার ডাঁটাগুলোকে আর কি রেখে দিতে পারেন জলের ভেতরে ডুবিয়ে, এবং ঘরের একটা কোণে রেখে দিলেন। জলটা অবশ্যই আপনাকে সপ্তাহে দুবার করে চেঞ্জ করতে হবে, গাছ কিন্তু মরবে না। উপরন্তু এই যে আপনি ঘরে রেখে দিয়েছেন, এটার গন্ধে কিন্তু মশারাও আসে না। আর শুধু মশা থেকেই নয়, অন্যান্য যেসব পোকামাকড় আছে সেগুলো থেকেও কিন্তু ঘরকে সুরক্ষিত রাখতে সাহায্য করে পুদিনা পাতা। তো পুদিনা পাতা আপনি আপনার ঘরের এক কোণে রেখে দিতে পারেন, পুদিনা পাতার গাছ, যা খুব ভালো মশা তাড়ানোর একটা উপায়। আমি বলবো আপনার ঘরের সাথে যদি অ্যাটাচ ব্যালকনি থাকে, ব্যালকনিতে অবশ্যই পুদিনা পাতার গাছ লাগাবেন। দেখবেন আপনার ঘর মশা থেকেও সুরক্ষিত থাকছে এবং অন্যান্য যেসব পোকামাকড় হয় সেগুলো থেকেও সুরক্ষিত থাকবে। আমার ঘরের সাথেই অ্যাটাচ ব্যালকনি আছে এবং ব্যালকনিতে পুদিনা পাতার গাছ আছে, যা আমার মেয়ের ঘরকে একদম মশা থেকে এবং অন্যান্য পোকামাকড় থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। তো পুদিনা পাতা খুব ভালো একটা উপায় যা আপনার বাচ্চাকে মশা থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। আবার ধরুন কর্পূর, কর্পূরও কিন্তু খুব ভালো একটা উপায় যা বাচ্চাদেরকে মশা থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। কর্পূরের যে তীব্র একটা গন্ধ আছে, সেই গন্ধ থেকেই কিন্তু মশারা পালিয়ে যায়। দেখবেন ওই ঘরের আশেপাশেই মশারা নেই, ওই তীব্র গন্ধটার জন্যই মশারা ঘরের আশেপাশে থাকবে না। তো আপনি কিছুটা পরিমাণে কর্পূর জলে গুলে নিয়ে ঘরের এক কোণে রেখে দিতে পারেন, সেটা থেকেও মশারা পালিয়ে যাবে। আবার আপনি ঘরের সব দরজা জানালা বন্ধ করে দিয়ে একটা কর্পূর জ্বালিয়ে কিছুক্ষণ ঘরে রেখে দিতে পারেন। ওই ঘরে যাবেনই না কিছুক্ষণ, কিছুক্ষণ পরে আপনি ঘরে যাবেন, দেখবেন একটাও মশা নেই। আর কর্পূরের যে তীব্র গন্ধটা আছে সেইটা থেকেই কিন্তু মশারা একদম চলে যায় এবং গন্ধটা কিন্তু বাচ্চাদের জন্য খুব খারাপ সেটাও না। আপনি দরজা জানালা চাইলে পরে খুলেও দিতে পারেন, কিন্তু যতক্ষণ ওই গন্ধটা ঘরে থাকবে মশারা কিন্তু ওই ঘরের আশেপাশেও আসবে না। তো কর্পূর একটা খুব ভালো একটা উপায় যা মশাদের থেকে বাচ্চাদেরকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। আবার ধরুন ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার শুধু সুগন্ধই ছড়ায় না, ল্যাভেন্ডার কিন্তু মশা থেকেও বাচ্চাদেরকে বাঁচাতে সাহায্য করে।
আপনি ল্যাভেন্ডার অয়েল বাচ্চার ঘরের আশেপাশে স্প্রে করতে পারেন, অথবা ল্যাভেন্ডার অয়েল বাচ্চার জামা কাপড়ে লাগিয়ে রাখতে পারেন ফ্যাব্রিক রোল অন হিসেবে। অথবা আজকাল দেখবেন অনেক রকম সুগন্ধযুক্ত ক্যান্ডেল পাওয়া যায়, তো আপনি ল্যাভেন্ডার অয়েলের বা ল্যাভেন্ডার সুগন্ধযুক্ত যে ক্যান্ডেল হয় সেগুলো ব্যবহার করতে পারেন, বাচ্চার ঘরে জ্বালিয়ে রাখতে পারেন। দেখবেন বাচ্চার ঘরের আশেপাশে একটাও মশা নেই। তো ল্যাভেন্ডার কিন্তু খুব ভালো একটা উপায় যা বাচ্চাদেরকে মশা থেকে দূরে রাখতে একদম সাহায্য করবে, মশা থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। আবার লেবু এবং লবঙ্গও কিন্তু মশা তাড়াতে সাহায্য করে। আপনি লেবুকে অর্ধেক করে কেটে নেবেন, সেই অর্ধেক লেবুর ওপরে লবঙ্গগুলোকে গেঁথে দেবেন এবং সেটা ঘরের এক কোণে রেখে দেবেন, সেই ঘরে মশা আসবে না, মশাগুলো পালিয়ে যাবে। দেখবেন ওটারও একটা গন্ধ আছে, সেই গন্ধটার জন্যই কিন্তু মশারা আসে না। তো এই লেবু এবং লবঙ্গর কম্বিনেশনও কিন্তু মশাদেরকে দূরে রাখতে সাহায্য করে, মশাদেরকে তাড়াতে সাহায্য করে। তো আপনি এই উপায়টিও অবলম্বন করতে পারেন। আর শেষে আমি আরও একটি প্রাকৃতিক উপায়ের কথা বলবো যা খুবই ইফেক্টিভ, সেটা হচ্ছে জোয়ান এবং সর্ষের তেল। কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে তার মধ্যে জোয়ান দিয়ে সেটাকে ফুটিয়ে নেবেন, দেখবেন একটা ঝাঁঝালো গন্ধ বেরোবে, সেই গন্ধটাই কিন্তু মশা তাড়াতে সাহায্য করে। তো সেই তেলটা আপনি ঘরের এক কোণে রেখে দিতে পারেন, দেখবেন ওই ঘরে একদমই মশা নেই। বা সেই তেলটা আপনি অ্যাজ ফ্যাব্রিক রোলনও ব্যবহার করতে পারেন, বাচ্চার জামা কাপড়ে লাগাতে পারেন, দেখবেন বাচ্চা একদম সুরক্ষিত আছে মশা থেকে। তো এগুলো হলো মশা তাড়ানোর প্রাকৃতিক উপায় যা বাচ্চাদের জন্য একদম সেফ। আপনি এগুলো অবলম্বন করতে পারেন এবং দেখবেন মশা থেকেও বাচ্চা সুরক্ষিত আছে এবং বাচ্চাদের জন্য এগুলো একদম নিরাপদ, একদম সেফ। তো আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের সাহায্য করতে পেরেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে অবশ্যই একটা COMMENT করে জানাবেন যে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching.